কবর, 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 হায় রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। একটি সকাল, একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। তেমনি একা একে আসিল ভবে, একা একি যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? কবর, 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 হায় রে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। إذا وضع الميت في القبر أتاه ملكان فيقولان من ربك، ما دينك، ومن نبيك। বিশ্ব নবী বলছেন, যখন কোনো মাইয়াতকে কবরে দাফন করা হয়, কোনো মানুষকে যখন কবরে সমাধি করা হয়, দাফন করা হয়, আতাহু মালাকানি, তার কাছে দুইজন ফেরেশতা আসবে। ওই দুইজন ফেরেশতা আপনার আমার মতন মানুষ নয়, আপনার আমার মতন তাদের সুরত নয়। বিশ্বনবী বলেছেন, একজনের চোখ নীল জল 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 করে জ্বলবে, ওদের চোখের দিকে দেখলেই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ভয় পেয়ে যাবে। এই রকম দুটি নীল চক্ষুওয়ালা ফেরেশতা কবরে এসে বলবে, ফায়াকুলানি, তারা দুইজন একসঙ্গে বলবে, বলো, বলো, মান রব্বুকা, মা দীনুকা, ওমান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তোমার দ্বীন কি, বলো তোমার নবী কে। এই তিনখানা প্রশ্ন ওই ফেরেশতা দুইজন করবে। যে ব্যক্তি উত্তর দিতে পারবে না, ও কোনো জায়গায় কামিয়াব হতেও পারবে না। আর যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে রে, ওর কোনো চিন্তা রবে না, কিয়ামতের দিন কোনো বিপদ হবে না, আর আল্লাহর জাহান্নাম তাকে যেতে হবে না। এই জন্য কবরের তিনখানা প্রশ্নকে রেডি করে নাও।
আপনারা সবাই বলুন, প্রশ্ন কটা? আপনারা বলুন একটু। তিনটি। আচ্ছা, কে জানেন না এই প্রশ্ন তিনটা? একটু হাত তুলতে পারবেন যে আমি জানি না? এখানে কেউ নাই যে জানে না, সবাই জানি। এখন বলে, মুলি সাহেব, তাহলে আমার মুখস্থ আছে, আমাকে আর নামাজ রোজা করতে হবে না। কেউ যদি বলে যে আমার মুখস্থ আছে আর আমার নামাজ রোজা লাগবে না, আমি তো মুখস্থ করে রেখে দিয়েছি। ভাই, কবরের প্রশ্ন যদি মুখস্থ করে পার পাওয়া যেত, তাহলে এরকম মাদ্রাসার হেড মুলবিরা জান্নাতি তাহলে এইরকম হেড মুলবি আর শাইখুল হাদিস আলেম ওলামারা ওরা জান্নাতে ফার্স্ট ক্লাস রিজার্ভেশনে থাকতো, ওদের আর কোনো চিন্তা নাই।
দিয়ে যদি কবরে কাজ হতো,
আর আমরাও মুলবিরা বোকার মতন এত কষ্ট করে নামাজ রোজা করতাম না। আপনারা কবরে কোনোদিন আজান দিতে দেখেছেন? একটু বলুন, দেখেননি আপনারা? আছে না? আছে। আপনাদের মুর্শিদাবাদের ইসলামপুর, রানীতলা ইসলামপুর থেকে আমাকে ফোন করে গালাগালি করেছে এই বক্তব্যটা রাখার জন্য। আমি এক জানাজায় গেছি, কবরে দাফন করার পর কানে হাত দিয়ে আজান দিচ্ছে, আল্লাহু আকবার। আমি বলছি, আবার কোন আজান রে বাবা? এই কি ব্যাপার, আজান কেন দিচ্ছে? যে বক্তা সাহেব, আপনি বক্তা মানুষ, আপনি জানেন না? মানে বক্তা হলে সব জানতে হবে নাকি? যে আজান দিচ্ছ কেন? আজান দিলে শয়তান পালায়, আজান মানে ডাকা, শয়তান পালিয়ে যায়। হাদিস এসছে, আজান শুনলে শয়তান পেছনের রাস্তা দিয়ে হাওয়া বার করতে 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 পালায়। এইখানে আজান দিলে কেন? ওই যে মুলি সাহেব, শয়তানকে তাড়িয়ে দিলাম, কবরে যেন কোনো ডিস্টার্ব করতে না পারে। বুঝে কত নম্বর শয়তান উনি নিজেও জানে না। হ্যাঁ, আরেকটা জানাজাতে দেখছি এরকম কাগজ, লোক মারা গেছে, দাফন কাফনের জন্য রেডি হয়ে গেছে, এমন সময় একটা বড় হুজুর একটা লম্বা পাঞ্জাবি আর পাগড়ি বেঁধে এরকম কাগজে লিখে দিচ্ছে, মান রব্বুকা, ওর উত্তর লিখছে, মা দিনুকা, তার উত্তর লিখলো, মা নবিউকা, তার উত্তর লিখলো। যে এই কাগজটা কবরের ভিতরে ভরে তারপরে লাশটাকে দাফন করলো। তা আমি বললাম যে এই আবার কি চলছে রে বাবা? ও যে আবার লিখে দিল, ওর আবার 5000 টাকা বেতন। ক হাজার? 5000 টাকা। আমি বললাম, এটি কি হলো, কবরে লিখে দিলে মানে? বলে, হুজুর, আমাদের বড় হুজুর লিখে দিয়েছে, কবরে যখন মুনকার নাকির প্রশ্ন করবে, এই কাগজ দেখে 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 উত্তর দেবে।
এবার আপনারা বলুন তো ভাই, একটু জোরে বলবেন আপনারা, এই কবর যদি কাগজ দিয়ে পড়ে যদি পাস করা যায়, এত ঠান্ডাতে নামাজ পড়ে কোনো লাভ আছে ভাই? একটু বলুন। আবে ওকে 5000 কেনে দিবি বা 50,000 টাকা দিয়ে লিখবো বে। সারা জীবন সুদ খাও আর ঘুষ খাও, আর বড় হুজুরের পা ধরে বলছে, "বাপজি, তুমি লেখা দাও, তোমাকে 50 কেনে 1 লাখ টাকা দিব।" দুনিয়াতে নামাজ পড়ে কোনো লাভ? নবীজি বললেন, না, কবরে তিনখানা প্রশ্ন করা হবে, উত্তর রেডি করো। কবরে কোনো মুখস্থ কাজে লাগবে না, ঈমান এবং আমাল দুইটা জিনিসের বড় প্রয়োজন। যে ব্যক্তিটা কোনোদিন মুখস্থ করল না, যে ব্যক্তিটা কোনোদিন মুখস্থ করল না, এরপরে যদি তার ঈমান এবং আমাল থাকে, কবরে অটোমেটিক বলবে, কবরের সওয়ালের অটোমেটিক উত্তর দিতে পারবে, ওই ব্যক্তিটার কোনো ভয় থাকবে না। তাহলে কবরে তিনটা প্রশ্ন, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? নবী কেন্দ্রিক আরো অনেক প্রশ্ন আসবে, একটু পরে বলি। তাহলে দুনিয়ার লোক, এই তিনখানা প্রশ্নকে তোমরা উত্তর রেডি করে নাও।
একটা ছেলে নামাজ পড়ে না, বুঝলেন? কলকাতাতে পড়ে। আপনারা কথা বলবেন, কোথায় পড়ে বললাম? মায়ের বাপ নাই, মা বেঁচে আছে। কলকাতাতে পড়ছে, বুঝলেন? শিক্ষিত ছেলে, কিন্তু নাস্তিক, আল্লাহ মানে না। কি মানে না? আল্লাহ মানে না। তো মায়ের ভিতরে শুধু জাহান্নাম, আল্লাহ, কিয়ামত, কবর, এই চিন্তা নিয়ে মা রাত দিন পার করে। মা খুব ভালো। ছেলে এসেছে কলকাতা থেকে, মায়ের কাছে দুপুরে ভাত খেচ্ছে, লাঞ্চ। ভাত খেতে গেছে, মা ভাত দিয়েই বলছে, "বেটা, জোহরের নামাজ পড়লা?" "না মা, নামাজ পড়ে কি হবে? এই মুলবিদের কথা শোনা যাবে না, নামাজ পড়ে কি হবে?" তার মা বলছে, "বেটা, কবরে কি উত্তর দিবি রে বাপ?" "ও মা, কবর টবর বলে কিছু নাই তো, তুমি ছাড়ো তো।" আবার রাতে ভাত খেতে গেছে, তার মা বলছে, "বেটা, এশার নামাজ পড়লি?" "ওই নামাজ পড়ে কি হবে মা?" ওর মা বলছে, "কবরে কি উত্তর দিবি রে বাপ?" ওর মা কবর ছাড়া কিছু বুঝে না। শিক্ষিত ছেলে নাস্তিক, বুঝতে পারছেন? সন্ধ্যাবেলা মায়ের ঘেনার ঘেনা সহ্য করতে না পারে এরকম একটা সাদা কাগজ আর কলম নিয়ে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, "মুলি সাহেব!" মুলি সাহেব জান্নাতে মুখ পার করে দেখছে, ওরে সর্বনাশ, গায়ে শয়তানটা মসজিদে, কি ব্যাপার? তো মুলি সাহেব বলছে, "জি, জি, বলেন, বলেন, কি বলছেন বলেন।" এই আপনারা তো কিয়ামত, জান্নাত, কবর, এই পুলসিরাত করে মানুষের ব্রেনকে শেষ করে দিয়েছেন। আমার মা খালি বাড়িতে কবর, কবর, কবর করছে, আজ কবরে কি প্রশ্ন করা হবে বলেন। এবার মুলি সাহেব হাদিস বলছে, বলছে, "ইজা উজিয়াল মাইয়িতু ফিল কবরে", তিনটা প্রশ্ন করা হবে। বলে, "থামেন, আমি লিখবো।"
এই খেপা নাস্তিক শিক্ষিত বেঈমান ছেলে লিখছে, মান রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা, বলে উত্তর কি হবে? রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও খেপায় তিনটা প্রশ্ন শিক্ষিত ছেলে রাতে আর ঘুমায় নাই, টেনে মুখস্থ করে নিয়েছে। এই তিনটা প্রশ্ন যদি মুখস্থ করা হয় সারা রাত পাওয়ার কত হবে? হ্যাঁ? মুখস্থর ভোল্টেজটা কতটা হবে বলেন? 11,000 ভোল্ট ফেল হয়ে যাবার কাছে। ওকে রাত 2টোর সময় বলে এই বল কি উত্তর দিতে হবে, ঘুমের ঘোরে ঘোরে বলতে পারবে, পারবে কি পারবে না? সকালবেলায় নাস্তিক ছেলে মুখস্থ করে সারা রাত ঘুমায়নি, সকালে নাস্তা করতে গেছে ওর মায়ের কাছে, মা নাস্তা দিয়ে বলছে, বেটা ফজরের নামাজ পড়লি রে বাপ? না মা, নামাজ পড়ে কি হবে? বলে কবরে কি উত্তর দিবি বাপ? বলছে মা তুমি শুনে নাও, নবীজি বলেছেন কবরে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, বলবো রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে মা দিনুকা, বলবো দীনুল ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হবে আমার নবীকা, তোমার নবীকে, বলবো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা খালি এরকম শুকনো ঢুক গেছে, সর্বনাশ, ছেলে তো হাফেজ হয়ে গেছে, ছেলে তো মুখস্থ করে হাফেজ হয়ে গেছে রে বাবা,
কি করা যায়? মা বলছে, বেটা রে শোনো, মুখস্থ দিয়ে যদি পার হতে পারতে তাহলে আমরা নামাজিরা এত কষ্ট করে নামাজ পড়তাম না, লক্ষ টাকা দিয়ে দান করতাম না, এত কষ্ট করে মাদ্রাসায় দান করতাম না। বেটা রে শুনে নাও, তুমি কবরের ব্যাপারটা বুঝোনি। তখন মা ওই ছেলেটাকে একটা গল্প শোনাচ্ছি,
1 মিনিটে বলছি শোনেন। তিন বন্ধু, একজনের কাছে ময়না পাখি বাড়ির দরজায় ঝুলা থাকে, ময়না পাখির গেটে কি বলে মানুষ দেখলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন, এই কথাটা বলে। পাখি কথা বলতে দেখেছেন আপনারা? দেখেননি? টিয়া ময়না পাখি দেখেননি আপনারা? কথা বলে। তো একজন বলছে তোর ময়না কথা বলে না, বলছে না বলে। দুইজন বলছে বলে, একজন বলছে বলে না, একজন বলছে চ পরীক্ষা করবে, একজন যে বলছে ময়না বলছে আসসালামু আলাইকুম কেমন আছেন, ঠিকই তো কথা বলছে। আরেকজন গেছে আসসালামু আলাইকুম কেমন আছেন, যে বলছে কথা
বলে না, ও বাড়ি থেকে একটা বিড়ালকে ব্যাগে ভরে নিয়ে চলে গেছে।
ওই ময়না পাখির সামনে বিড়ালের ঘাড়টা মটকিয়ে দিয়ে বিড়ালের সামনে ময়নার সামনে বিড়ালটা বের করে দিয়েছে।
এবার ময়না পাখি খাঁচার ভিতরে যখন বিড়াল দেখলো ছটফট করতে লাগলো, সালাম দিল না, ভয় ঢুকে গেল। মা তখন বলছে, বেটা ময়না পাখিটা সালাম দিল না, ভুলে গেল কেন? বলে বিড়াল দেখে ভয় পেয়েছে তার কারণে। মা বলছে, বেটা রে, একটা ময়না যদি বিড়াল দেখে তার জবান ভুলে যায়, দুনিয়াতে যত কবরের প্রশ্ন মুখস্থ করো না কেন, যখন কবরে মুনকার নাকির ফেরেশতা দেখবে, তোর জীবনের মুখস্থ বিদ্যা সব ভুলে যাবি রে বেটা। সেদিন মুখস্থ কোনো কাজে লাগবে না, লাগবে না, লাগবে না।
দুনিয়াতে একটা ময়না পাখি যদি বিড়ালকে দেখে সব ভুলে যায়, যখন কবরে মুনকার নাকির দেখবি, তোর জীবনের সব মুখস্থ ভুলে যাবি রে, সেদিন মুখস্থ কোনো কাজে লাগবে না। তাহলে উল্টো করে আমি বলতে লাগলাম, 3 নম্বর প্রশ্ন হলো, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে বলো। দুটি আগে রয়েছে, 3 নম্বর বললাম, নবীর প্রশ্নটা কবরে বার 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 করা হবে। নবীজিকে, তোমার আদর্শকে, তোমার ইজিমকে বলো। আল্লাহর নবীকে কবরে বারবার বলা হবে, মান হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে। সবাই আমার দিকে তাকান, একটা কাগজে মনে করলেন এটা নবীজির ছবি, এটা রাসূলুল্লাহর ছবি মনে করলেন। কবরের ভিতরে যখন মাইয়াতকে দাফন করা হবে, যদি লোকটা মুমিন হয়, ওই লোকটাকে রসুলের ছবি দেখানো হবে, বিশ্ব নবীর ছবি দেখিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো এই লোকটাকে, ইনার পরিচয় তুমি বলে দাও। মুমিন লোকটা যদি হয়, লোকটা যদি পরিষ্কার আল্লাহওয়ালা মুমিন তাকওয়াশীল হয়, এই লোকটা তখন বলবে, মুমিন বলবে, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, ওরে ফেরেশতা তুমি শুনে নাও, ইনি হলেন আল্লাহর রাসূল এবং তার বান্দা। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, দেখো, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, দেখো জাহান্নাম, জাহান্নাম দাউ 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 করে জ্বলছে জাহান্নাম। এই মুমিন জাহান্নামটা দেখে ভীত সন্ত্রস্ত হবে। এরপরে মুহূর্তে জাহান্নামটা সরিয়ে দিয়ে আল্লাহ তার সামনে জান্নাতকে দাঁড় করাবে। এবার ফেরেশতারা বলবে, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, তোমার জন্য জাহান্নাম ছিল, যখন তুমি রসুলের পরিচয় তুমি দিলে, তোমার জাহান্নাম পরিবর্তন করে আল্লাহ জান্নাত দিয়েছে। অতএব যদি তুমি কবরে রসুলের উত্তর দিতে পারো, রসুলের পরিচয় বলতে পারো, কবরে কোনো চিন্তা রবে না, রবে না। যদি লোকটা মুনাফিক হয়, যদি লোকটা কাফের ফুজ্জার ফাসিক হয়, যদি লোকটা মুনাফিক হয়, এই লোকটার কবরে ফেরেশতারা নবীজিকে দেখাবে, রাসূলুল্লাহর ছবি দেখিয়ে বলবে, এই ব্যক্তিটাকে তুমি বলো, মান হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে তুমি বলো। মুনাফিক বলবে, আমি জানি না, ইনি কে আমার জানা নয়। মুনাফিক বলবে, ইনি কে আমি জানি না। আল্লাহর মুনাফিক বান্দা বলবে, আমার কোনো ধারণা নাই, লা আদরি লা আদরি, আমি কিছু জানি না। এবার ফেরেশতারা তিনটা দুটো কথা বলবে, শোনেন। 1 নম্বর বলবে, বিবেক দিয়ে কেন তুমি তার পরিচয় জোগাড় করতে পারো নাই? তুমি দুনিয়াতে পাগল ছিলে না, সংসার বুঝতে, ব্যবসা বুঝতে, রাজনীতি বুঝেছিলা, তাহলে তুমি আল্লাহর নবীর পরিচয় কেন বুঝতে পারো নাই? দ্বিতীয় কথা বলবে, কিতাব ঘেটে কেন তুমি দেখো নাই, কোরআন ঘেটে কেন তুমি পরিচয় বের করতে পারো নাই? মুমিন রে, তুমি দুনিয়াতে কামিয়াব।
এবার কাফেরটাকে, মুনাফিককে জাহান ওই ফেরেশতারা, মুনাফিককে ওই ফেরেশতারা
লোহার হাতুড়ি নিবে, লোহার ডান্ডা নিবে,
লোহার হাতুড়ি দিয়ে ওই কাফেরকে মুনাফিকের মাথাতে এত জোরে লোহার
হাতুড়ি দিয়ে মারবে, এত জোরে লোহার ডান্ডা দিয়ে মারবে। কাফের মুনাফিককে
লোহার ডান্ডা দিয়ে এত জোরে মারবে, এত জোরে মারবে,
ওই মারের আঘাতে লোকটা কানবে, বিকট আওয়াজ করবে। নবীজি বলেছেন, উম্মত, ওর কান্নার আওয়াজ,
ওর চিৎকারের আওয়াজ তামাম পৃথিবী
শুনতে পাবে। তার কান্নার আওয়াজ শুধু শুনতে পাবে না মানুষ এবং জিন।
তাহলে কবরে মুনাফিককে লোহা দিয়ে পিটানো হবে, বিকট আওয়াজ করবে,
তামাম দুনিয়া শুনতে পাবে, তার আওয়াজ শুনতে পাবে না মানুষ আর জিন। অতএব কবরে যে রসুলের পরিচয় জোগাড় করে দিতে পারবে না, রসুলের পরিচয় যে লোকটা বলতে পারবে না, ওকে কঠিন শাস্তি দেওয়া হবে, লোহার হাতুড়ি দিয়ে পোড়া হবে, ওর কোনো উপায় রবে না, রবে না, রবে না। এই জন্য মুসলমান, রসুলকে, নবীজিকে তুমি তার পরিচয় জোগাড় করে নাও।
রসুলের পরিচয়টা তুমি জোগাড় করো। এখন আপনাদেরকে সবাইকে জিজ্ঞাসা করছি, একটু উত্তর দেবেন। আমরা রসুলকে সবাই ভালোবাসি, ভালোবাসেন না আপনারা? একটু বলুন। আল্লাহু আকবার। এটুকু হ্যাঁ বলা যায় না গো। আমরা সবাই কাকে ভালোবাসি? রসুলকে ভালোবাসি। এজন্য মুসলিম তুমি তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত টোটালটাই রসুলের চরিত্র, রসুলের আদর্শ মতো হওয়া চাই। এখন আপনাদেরকে বলছি, রসুলকে ভালোবাসেন সবাই? আরেকবার বলুন, বাসেন তো? আচ্ছা, এবার আপনাদের দ্বিতীয় কথা বলি, কার কার মুখে একটু দাড়ি আছে একটু হাত তুলতে পারবেন? কার কার মুখে দাড়ি আছে হাত তোলেন। যার দাড়ি নাই সে কিন্তু হাত তুলবেন না, বাস অল্প কয়েকটা লোক হাত তুলেছেন। একটা ছেলে একটা মেয়েকে বলছে, এই হোসেননগরের কথাই বলছি, অন্য গ্রাম আর কি উদাহরণ দেবো। হোসেননগরের একটা ছেলে বলছে একটা মেয়েকে যে তোকে আমি খুব ভালোবাসি রে, এই জরিনা তোকে আমি খুব ভালোবাসি। তো মেয়েটা বলছে তুই বিয়ে কর, আমাকে বিয়ে কর, ভালোবাসিস তো বিয়ে কর। বলছে না, বিয়ে করা হবে না। আচ্ছা, আসলে এটা কি ভালোবাসা চলছে না ধোকাবাজি চলছে? বলুন বলুন। ধোকাবাজি চলছে। এখন আমরা সবাই বলছি রসুলকে ভালোবাসি, রসুলকে মানি, অথচ রসুলের একটা সুন্নত আমি প্রকাশ করতে পারেননি। এবার আপনাকে দ্বিতীয় পয়েন্টটা বোঝাই। এই উদাহরণ দিলে টোটাল বিষয়টা বুঝে যাবেন আপনি।
মনে করেন এই হুসেননগরের একটা ছেলে আমাদের আসামে কাজ করে। কিসের কাজ? রাজমিস্ত্রি কাজ করছে, রাজমিস্ত্রি কাজ করছে। তা রাজমিস্ত্রি করতে যেয়ে রাজমিস্ত্রি সারাদিন মান পরিশ্রম করে রাতের বেলায় ঘুমিয়ে আছে। এর লেবার কাজ করে, ছেঁড়া ক্যাথাতে শুয়ে ঘুমিয়ে আছে। এই লেবার ঘুমিয়ে থাকতে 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 স্বপ্ন দেখছে। কি স্বপ্ন জানেন? সুবহানাল্লাহ। স্বপ্নতে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে গেছে। আর শুয়ে আছে কোথা? ছিঁড়া কাঁথাতে। কথা বুঝতে পারছেন কিনা? স্বপ্নতে দেখছি যে ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার, মার্কিন ডলারের মালিক হয়ে গেছে। ওরে সুবহানাল্লাহ, লেবার স্বপ্ন দেখছে যে আমার এত টাকা। ওর কর্মচারীরা বলছে, স্যার আপনি চলুন কলকাতা ফ্যাক্টরি করবেন, আরো টাকা। এবার আসাম থেকে BMW 14টা নিয়েছে, বডিগার্ড ফডিগার্ড নিয়ে 2-4-5 বস্তা টাকা নিয়ে একদম দৌড়লো, শিলিগুড়ি পার হলো, কিষানগঞ্জ পার হলো, ডালখোলা, রায়গঞ্জ, ইটাহার, মালদা, আপনার কিনা কালিয়াচক, এই করতে করতে 16 মাইল 17 মাইল ফারাক্কা ঢুকে গেছে। স্বপ্ন দেখছে টাকা নিয়ে দৌড়ছে, ড্রাইভারকে বলছে আরো দূরে চল, আমরা ফ্যাক্টরি করবো কলকাতাতে। ফারাক্কা ব্রিজের দৌড়তে দৌড়তে দেখছে সামনে একটা 16 চাকা ডাম্পার এসে ওকে মেরে দিয়েছে ধাক্কা। ও ঘুমের যুগে বলছে, আহ! ঘুম ভেঙে গেছে, থুপ থুপ থুপ, বুকে থুপ দিচ্ছে, যাক বাবা বাঁচা গেল। আচ্ছা বলুন, 100 বছর পর যদি ওকে বলা হয়, ভাই কি স্বপ্ন দেখেছিলি তুই একবার বল, ঘুম থেকে দেখছে শালা ছিঁড়া খেতাতে শুয়ে আছে, এখনই কোটিপতি হয়ে গেছিল। 100 বছর পর ওকে বলা হয়েছে, এই কি স্বপ্ন দেখেছিলি একবার বল। সম্পূর্ণটা যদি বলতে বলা হয়, হুবহুব সম্পূর্ণটা বলা সম্ভব না অসম্ভব? অসম্ভব, হুবহুব বলতে পারবে না। কিন্তু সব ভুলে গেল একটা ভুলবে না। কি বলুন তো? যাক বাবা বাঁচা গেল, এইটা ভুলবে না। ও যদি কবর যতদিন না যাবে ততদিন এটা মনে থাকবে। মানে যে যেটা নিয়ে পেরেশান সে সেটাকে মনে রাখবে, ওটা ভুলবে না। একটা লোক কোনটা করলে নবী খুশি হবে, একটা লোক কোনটা করলে রসুল পছন্দ করবে, কোনটা রসুলের আদর্শ, রসুলের ইজিম, রসুলের মতবাদ নিয়ে যে লোকটা সব সময় ব্যস্ত, যে লোকটা রসুলকে খুশি করার জন্য সর্ব অবস্থায় ব্যস্ত, ওই লোকটা কবরে বলবে সব ভুলে গেলেও তার নবীকে ভুলবে না। সব ভুলবে, যদি রসুলের আদর্শ নিয়ে ব্যস্ত হয় দুনিয়াতে, কবরে সব ভুলে গেলেও তার রসুলকে ভুলবে। ওই লোকটা বলবে আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলাদেশের একটা বড় পাগলা গারদ আছে, গোটা বাংলাদেশের মধ্যে টপ। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, ওই জেলাটার নাম হলো পাবনা। পাবনা। আমাদের ভারতেও অনেক পাগলা গারদ আছে, তা বলো লাই, বাংলাদেশের আমি দেখছিলাম আর কি, যেটা ফেসবুকে, ইউটিউবে। তো একজন ব্লগার ঘুরতে গেছে ঈদের সময়, যে পাগলা গারদটা দেখি কি কত গরিব, কত মানুষ বিপদে রয়েছে। তো একটা লোক পাগল খাঁচার ভিতরে, মানে গ্রিল দেওয়া আছে, লোহার ভিতরে আছে। তো এখানে লেখা আছে এই পায়েল, এখানে ওর লেখা আছে পায়েল পাগলের, আর সেন্ডু গেঞ্জি বিনা আছে, সেন্ডু গেঞ্জি বুঝেন তো আপনারা? এখানে পায়েল লেখা আছে, পায়েল, পায়েল বাংলাতে। ও খালি জানলাতে এরকম হাত দিয়েছে, তখন এই যে গিয়েছে ব্লগার ওকে জিজ্ঞাসা করছে, ও খালি পায়েল, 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 পায়েল করছে, মানে কোথাও ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়েছে আর কি, বুঝতে পারছেন কি না? কোনো মেয়ে ওকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করেছে, আমি ওটা বলতে চাইছি না, যেটা আমি বলতে চাইছি, ওর ব্রেন শর্ট হয়ে গেছে, এরপরও ওর মহব্বতের প্রিয়ার নামটা কিন্তু সে ভুলে। কথা বলুন একবার। এ দুনিয়া, এ দুনিয়া, এ দুনিয়া। তো রসুলের প্রেমে যে পড়বে, রসুলকে যে ভালোবাসবে, অন্তর দিয়ে রসুলের আদর্শকে যারা মেনে নিবে, সারা দুনিয়া ভুলবে কবরে, কিন্তু তার রসুলকে ভুলবে না। এজন্য নবী। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য জায়গায় আবার বললেন, শোনো, কোন কাফির কোন মুমিনকে যখন কবরে রসুলের কথা জিজ্ঞাসা করা হবে, সে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি ইনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। ফেরেশতারা বলবে, আমরা জানতাম তুমি এমন কিছুই উত্তর দিবে, আমরা আশা করেছিলাম ওর কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। ওর কবরটা প্রশস্ত করা হবে কতটা? 70 হাত কবর প্রশস্ত করা হবে। কিন্তু শুনে নেন, যদি লোকটা কাফের মুনাফিক হয়, নবীজি বললেন, ফেরেশতারা তাকে রসুলের কথা জিজ্ঞাসা করবে, তুমি বলো এই লোকটা কে? নবীজির কথা বলা হবে। মুনাফিক কাফের বলবে, আমি জানি না। লোকেরা যেমন ধারণা করত, আমরাও তেমন ধারণা করতাম, আমিও তেমন ধারণা করতাম। এবার ফেরেশতারা বলবেন, আল্লাহ, তোমার এই বান্দার ব্যাপারে অভিযোগ গ্রহণ করো। এবার আল্লাহ জমিনকে বলবে, কবরকে বলবে, জমিন রে, তুমি প্রতিশোধ নিয়ে নাও, তুমি বদলা নিয়ে নাও, প্রতিশোধ নিয়ে নাও, বদলা নিয়ে নাও। কবরের ডান দিকে মাটি, বাঁ দিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি রয়েছে মুসলমান। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবরকে অনুমতি দিবেন, পারমিশন দিবে শাস্তি দেওয়ার জন্য। কবরের ডান দিকের মাটি, বাঁ দিকের মাটি
ওই মাইয়াতকে মুনাফিক কাফেরকে পিছিয়ে দিবে, এতটা পিছাবে। নবীজি বললেন, ওর ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, ওর বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, হাড় হাড্ডিগুলো উলট পালট হয়ে যাবে। কবরের দুই দিকের মাটি মাইয়াতকে পিছিয়ে দিবে, কঠিন পরীক্ষা নেওয়া হবে মুসলমান। অতএব কবরে রসুলের পরিচয় নিয়ে নাও। কবরে রসুলের উত্তর যদি না দিতে পারো, কবরে বাঁচার উপায় হবে না, হবে না।